আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সাহাবীদের মধ্যে যারা হাবশা ও মদিনার দুই জায়গাতে হিজরত করেছিলেন তাদের বলা হয় সাহিবুল হিজরাতাইন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহিবুল হিজরাতাইনের একজন। হাবশা থেকে পরে তিনি ফিরে আসেন মক্কায়, তারপর হিজরত করেন মদিনায়। মদিনায় হিজরতের কিছুদিন পর তিনি এক আনসারী নারীকে বিয়ে করেন। বিয়ের পর একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। তার কাপড়ে হলুদের দাগ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছ? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, বিয়েতে মোহর কত নির্ধারণ করেছ? তিনি বললেন, কিছু স্বর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি ছাগল নিয়ে হলেও ওয়ালিমা করে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি ওয়ালিমার দায়িত্ব সেরে নেন। ইসলামের জন্য অপরিসীম ত্যাগের জন্য যারা পৃথিবীর জীবনে জান্নাতের সুসংবাদ লাভ করেছেন তাদের মধ্যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম ছিলেন। যৌবনের শুরুতে ইসলাম গ্রহণ করে তিনি ইসলাম প্রচারে সর্বাত্মকভাবে নিয়োজিত হয়েছিলেন। ইসলামের সূচনা লগ্নে ইসলাম গ্রহণকারী প্রত্যেককেই অবিশ্বাসীদের চরম নির্যাতনের শিকার হতে হয়েছিল। নির্যাতনের মাত্রা বেড়ে গেলে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশায় হিজরত করেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সব যুদ্ধে অংশ নিয়েছেন, সাহস ও দৃঢ়তার পরিচয় দিয়েছেন। ইবনে হাজারের মতে উহুদ যুদ্ধে আউফের শরীরের 31টি স্থানে আঘাত লেগেছিল। ষষ্ঠ হিজরির শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে প্রায় 300 মাইল উত্তরে দুমাতুল জান্দালে একটি অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়ে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দায়িত্ব দেন। যাত্রার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আব্দুর রহমানের মাথায় পাগড়ি খুলে একটি কালো পাগড়ি তার মাথায় বেঁধে দেন। তারপর তাকে যুদ্ধের নীতি সম্পর্কে কিছু উপদেশ দিয়ে বিদায় জানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ করে যারা সাবিকিন ওয়ালিনের বিশেষ মর্যাদা ভূষিত হয়েছিলেন, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে একজন। দারুল আরকামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশিক্ষণে তিনি ছিলেন নিয়মিত অংশগ্রহণকারী। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোরআন ও হাদিসে পরিপূর্ণ জ্ঞানী, পরামর্শদানে বিজ্ঞ, বিচার ফয়সালার ক্ষেত্রে দূরদৃষ্টি সম্পন্ন এবং ফতোয়ার অভিজ্ঞ।
প্রথম তিন খলিফার খেলাফতকালে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে খলিফাদের পরামর্শ দিয়ে মুসলিম উম্মার কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আব্দুর রহমান ইবনে আউফ মুসলিমদের প্রতিপক্ষ উমাইয়া ইবনে খালফের বন্ধু ছিলেন। মদিনার হিজরতের পর তারা দুজন একটি চুক্তি করেন, যার আওতায় আব্দুর রহমান মদিনায় উমাইয়া সম্পদ ও পরিবারকে রক্ষা করবেন এবং অন্যদিকে উমাইয়া মক্কায় আব্দুর রহমানের স্থাবর অস্থাবর রক্ষা করবে। ইবনে সাদের মতে হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু হিজরি 32 সনে 75 বছর বয়সে ইন্তেকাল করেন। তবে ইবনে হাজারের মতে তিনি 72 বছর বয়সে জীবন লাভ করেছিলেন। ইবনে হাজার এই কথাও বলেছেন, হজরত ওসমান অথবা জুবাইর ইবনে আওয়াম তার জানাজার ইমামতি করেন এবং তাকে মদিনার বাকি গোরস্থানে দাফন করা হয়। গোরস্থান পর্যন্ত তার লাশ বহনকারীদের মধ্যে প্রখ্যাত সাহাবী হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন। অন্যান্য মতে আব্দুর রহমান ইবনে আউফ 33 হিজরি মোতাবেক 653, মতান্তরে 654 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। বর্তমান জর্ডানের আম্মানে তাকে দাফন করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।